মর্নিং সবাইকে। এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে দেখছো। ভাবলাম যে সকাল সকাল ঘুমের থেকে উঠে সব কাজ শেষ করলাম, স্কুল যাব। শুনুকে নিয়ে কবে থেকে স্কুল যাওয়া হয় না। দেখো এরকম দিনটা কালা করে বৃষ্টি চলে আসলো। তোমরাই বলো তো স্কুল টাইমটার মধ্যে বৃষ্টি দিলে কীভাবে যাওয়া যায়। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ? এই দেখো এত বৃষ্টি হচ্ছে বলার মতো নেই। দেখো জানলা খুলতেই পারি না, জানলা খুলে পুরো বিছনা ভিজে যাচ্ছে। তো ভাবছি স্কুল যাবো, বলো তো কিভাবে যাই। তো দেখি চাটা খেয়েই খেয়ে টেয়ে দেখি কি হয়, তারপরে দেখাচ্ছি। কারেন্ট চলে গেল, কি বলবো। দেখো এই তো চা রেডি, চা বানিয়ে নিলাম, এখন চা খাবো। আর সোনুকে দিয়েছি ম্যাগি, এই দেখো সোনু বসে আছে ম্যাগি খাবে। তো কারেন্ট নাই তার জন্য অন্ধকার হয়ে গেল। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি, চাটা খেয়ে নিই তারপরে। সেই দেখো সোনু আর রাজদীপ খেলা করছে। এই দেখো সোনু রান্দাবাটি সব সাজায় নিচ্ছে, এই দেখো মেকআপও করছে, আবার সাথে রাজদীপ এখানে বসে বসে হাস হাসছে, দেখতে পাচ্ছ? এই দেখো কিভাবে হাসে, গালে একদম ট্যাপ পড়ে যায়। দেখো দুই ভাই বোন মিলে খেলা করছে। তা আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো দেখো এদিকে ঘরের কাজকর্ম শেষ করে কাপড়গুলো গুছিয়ে চলে আসলাম। যেহেতু কাপড় সব ধুয়ে চলে গেছিলাম দিদিদের বাড়িতে, তখন সব কাপড় গুছাচ্ছি, ঘর গুছাচ্ছি। সোনুর স্কুল তো যাওয়া হলোই না, দেখলাই তোমরা। তো আর কি বলো, এগুলোই সমস্ত। বালিশের উষার উষার সব ধুয়েছিলাম, কিছু লাগানি হলো না। আর কালকের সন্ধ্যার সময় কি হলো, চাটা খাওয়ার পরে দা অল্প চোখটা লাগিয়ে গেল, তো আর এগুলো কিছু করতে পারলাম না। আবার উঠলাম, উঠে রান্না করলাম, শর্টকাট একটু বানালাম, তার জন্য না আর কিছু বিছনা বিছনা কিচ্ছু ঠিক করতে পারি না। এইভাবে উপরে কাপড় পেতে শুয়ে গেলাম। ভাবলাম যে রাত্রে আগে ঘুমটা কমপ্লিট করি, শরীরটা তো খারাপ লাগছিল কি বলবো আর, তার জন্য আর কিছু করিনি। তো এই দেখো বালিশের উষারগুলো লাগাই, বেড কভার ফেড কভার সব ঠিক করি। আবার তো ঘর টর গুছালাম, সব কিছু করলাম, টিভি টুভি সব কাপড় টাপড় পেতে সব ঠিক করছি। এখন যাচ্ছি রাত রান্নার কি করি, রান্না রেডি করি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। ফাইনালি দেখো এখানে রান্না বসাচ্ছি। দেখো ডাল আমার হয়ে গিয়েছে, ডাল হয়ে গেল। তারপরে কি কি রান্না করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো সবজি রান্না, ডাল ভাত হয়ে গিয়েছে। এখন অল্প ভাত খাবো, খেয়ে টেয়ে আবার দুপুরে রান্না করি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। সবজি কেটে নিয়েছি, এখানে কুইয়ের ডুবো আছে, একটা ভাত করলা দিয়েছি, আলু, মিষ্টি কুমড়, এখানে সর্ষে ভিজিয়ে রাখলাম। তো এগুলো দিয়ে সর্ষে বাটা করে তরকারি বানাবো। ডাল ভাত হয়ে গেছে, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। রান্না বসাই দিলাম, যেহেতু রান্না করবো আজকে কুইয়ের ডুগা দিয়ে সর্ষে বাটা করে। তো দেখো কীভাবে রান্না করি না করি অবশ্যই তোমাদেরকে পুরো টুকি দেখাবো। তো দেখো তেল দিয়ে দিলাম, এটা গরম হোক, গরম হলে গরম হয়ে গেল। দেখো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দেখতেই পাচ্ছ একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কে কীভাবে রান্না করো আমাকে অবশ্যই বলো, আমি তো এভাবেই রান্না করি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দেখতেই পাচ্ছ পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে নিক, তারপরে সবজিগুলো দিয়ে দিব, একটা একটা করে সব দিয়ে দিব। দেখো এখানে আমার পাঁচফোড়নটা পুরো লাল হয়ে গিয়েছে, এখন সবজিগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছ দেখো সবজি, দেখো দেখো এইভাবে আমি বানাই। আচ্ছা সবজি টবজি দিয়ে দিলাম, এখানে সব মশলা টশলা দিব, আবার তোমাদের সাথে দিয়ে দিচ্ছি। ওখানে অল্প ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে সর্ষেটা পরে দিব, এখন দিব না। দেখতেই পাচ্ছ সব দিয়ে দিচ্ছি। তো দেখো কীরকম লাগছে বলো। এই দেখো একটু ভাজা হোক, তারপরে মশলা সর্ষে বাটা দিব, দিয়ে পর অল্প ঝোলটা দিয়ে দিব, বেশি দিব না, মাখা মাখা করে বানাবো, যেহেতু এটা সর্ষে বাটা করে বানাবো অত ঝোল দেওয়া যাবে না, ভাল লাগবে না, তার জন্যই। আবার পরে তোমাদের সাথে দেখো এখানে আমার তরকারিটা বেশ কিছু হয়ে গিয়েছে, অল্প বাকি আছে। আর কালারটা এরকম কেন জানো তো, কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি তার জন্য কালারটা এরকম অল্প সাদা সাদা লাগছে। তো শুকনা লঙ্কাটা দিই নাই তো তার জন্য। তো অল্প গুঁড়া ভাবছি অল্প শুকনা লঙ্কার গুঁড়াটা দিয়ে দিই, কেন কি কালারটা না এরকম হয়ে থাকলে আমারও একদম ভালো লাগে না, দেখাও ভালো লাগে না, খেতেও মানে কীরকম কীরকম, তার জন্য অল্প শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে দিব। তো রান্না প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো সব কিছু হয়ে গেছে। আবার তোমাদের সাথে পরে পরে খাওয়া টাওয়া কমপ্লিট করলাম। সবাইকে শুভ দুপুর। খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু করে চলে আসলাম। এই দেখো সোনুকে বলছি ঘুমাও, তো সোনু শুবে, আমি অল্প শুই, তা আবার তোমাদের সাথে বিকালে দেখা করছি। সবাইকে দেখো ঘুমের থেকে উঠে উঠে চলে গেলাম। তো লাইটটা এখনও জ্বলাইনি, কেন কি দেখো সোনু ঘুমিয়ে আছে, তো লাইটটা এখন জ্বলাবো। তো শুভ বিকাল সবাইকে। সবাইকে দেখো চাটা খাওয়া শেষ হয়ে গেল। তারপরে দেখো চাটা খাওয়া কমপ্লিট করলাম, সোনুকে দিলাম, সোনুও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। এখন যাই সোনুকে অল্প পড়াই, পড়ায় টড়াই আবার তোমাদের সাথে পরে দেখা করছি রাত্রে। তো টাটা, বাই বাই। ফাইনালি কার কার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে দশটা। তো আমি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করতে যাচ্ছি, যেহেতু আমি খাবো, সোনুকেও খাওয়া দিই আগে, সোনুকে আগে খাওয়ায় তারপরে আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো কার কার খাওয়া হয়নি খেয়ে নাও, রাত্রে দশটা বাজে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। হাই ফ্রেন্ডস, তো আমার দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এদিকে সমস্ত কাজটা যে সব শেষ হয়ে গেল। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ওই দেখো সোনু বিছনাতে আসছে, তখন যাই বিছনা উছনা ঠিক করি। তারপরে আবার তোমাদের কার কার খাওয়া হলো কি না হলো না অবশ্যই বলো কমেন্ট করে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই, শুভরাত্রি।